Hello guys, good afternoon, welcome back to our another vlog. তো তোমাদেরকে আর কি বলবো, এতদিন পরে আমি ভ্লগ স্টার্ট করছি, তো কেমন কেমনই একটা লাগছে, মানে অনেক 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 কটা দিন পর ভ্লগ স্টার্ট করেছি। কবে লাস্ট ভ্লগ দিয়েছি সেটাও আমার এখনও মনে নেই। আর তাছাড়া এখন কিছুদিন কমেডি ভিডিও শ্যুট করা হচ্ছে না আমাদের, তার জন্য কমেডি ভিডিও দিতেও পারছি না। খুব একটু ব্যস্ততার মধ্যে আছি, ওই জন্যই দিতে পারছি না ভিডিও, আর ভিডিও করারও টাইম নেই একদম। তো তার জন্য আজকে ভাবলাম একটু ব্লগটা স্টার্ট করি। তো আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করার কথা ছিল, ভেবেছিলাম যে আজকে বেলেতোড় যাব, বেলেতোড়ে আমার যেখানে বাপের বাড়ি, তো ওখানে যাব ভেবেছিলাম, কারণ ওখানে ধর্মরাজের গাজন হয়। তো আজকে হচ্ছে ধর্মরাজের গাজন, তো ভেবেছিলাম সকাল থেকে গিয়ে পুজো টুজো দেবো এরকম করবো। তো যাওয়া হয়নি ঘরের কিছু কাজের জন্যই। তো আজকে ভাবছি যে একটু পর যাব, মানে এখন বাজে হচ্ছে 4টে 9। তো ঘরে সব কাজ টাজ বাগিয়ে তারপরে ভেবেছি যাব। তো পিসুমনিকে ফোন করেছিলাম, পিসুমনি বললো হ্যাঁ চলে আয়, তোকে তো আসতে বলছি, তুই আসছিস না। তো রাজকে বললাম, রাজ তো মানে কি বলবো এই ডিউটি থেকে এলো, দিয়ে বলছে না না যাবো না, খুব একটা হয়রানি লাগছে। আর আমি সত্যি কথা বলতে তার জন্য ওকে জোরও করি না। তো ভাবলাম যে না যাই, যেতে খুব মন যাচ্ছে আজকে। তো তার জন্য অনেক দিন বিয়ের পর থেকে একবারও গাজনে যেতেই পারিনি, মানে এত কাছে তাও আমি যেতে পারি না, মানে কোনো না কোনো নিজস্ব কোনো কারণে হোক বা কোনো কারণে যাওয়া হয় না প্রায়। তো যাই হোক, আজকে মনে হচ্ছে যে যাব। তো এই যে ওয়েদারের অবস্থা, এখন রোদ দিয়েছে হালকা হালকা, বোঝা যাচ্ছে না, তো জানি না একটু পর আবার বৃষ্টি নামিয়ে দেবে কিনা। আজকে সকাল থেকে প্রায় 4বার 5বার আমি জামা বাইরে মেলেছি আবার তুলেছি, মেলেছি আবার তুলেছি, এরকম করেছি। তো জানি না যাওয়া হবে কি না, যদি না হয় তাও তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করবো, আর যদি যাওয়া হয় তাহলে তো অবশ্যই কন্টিনিউ করব। তো অনেকক্ষণ বকে নিয়েছি। তো চলো ঘরের টুকটাক কিছু কাজকর্ম আছে সেগুলো করে নিই, তারপর আবার রেডি হব, তারপরে বেরোবো। তো সবাইকে টাটা, ব্লগটা দেখতে থাকো। তো গাইস এই দেখো আমি রেডি হয়ে গেছি। তো ভালো করে এখানে আসছে না, মানে এই লাইটটা আমাদের একটু খারাপ হয়ে গেছে, না হলে জ্বালাতাম তো তখন ভালো করে আসতো। তো যাই হোক, তো এবারে ভালো করে আসছে। আর এই যে আমি এখন রেডি হয়ে গেছি, আর আমরা এবার বেরোবো। তো এখন বাজে হচ্ছে 6টা 4, মানে একটু সন্ধ্যেটা দিয়ে দিই, কারণ এরকম কী বলে এখনও অন্ধকার হয়নি, মানে এখনও সন্ধে হয়নি। তো যাই হোক, তো চলো এখন বেরোই।
তো এবারে রাজ আর আমি বেরিয়ে গেছি গাজন দেখার জন্য। তো খুবই মানে ভালো লাগছে যে বিয়ের পর এতগুলো বছর পর গাজন দেখবো বেলেতোড়ের। তো কার না ভালো লাগে নিজের বাপের বাড়ির মানে কোনো কিছু হলে সেখানে যেতে। তো এই দেখো আমরা চলে এসেছি। প্রথমে পিসিমণিদের ঘর, কাকাদের ঘর, সবাদের ঘর ঘুরে নিয়েছি, কিন্তু কাকা তখন বেরিয়ে গেছিলো, কাকারা সবাই বেরিয়ে গেছিলো, এখানে চলে এসেছিলো। তো তারপর আবার পরে গেছিলাম গাজন টাজন দেখার পর। তো এই দেখো এটা পাট বাবা ধর্মরাজের। তো এখানে আমরা সবাই প্রণাম টনাম করছিলাম। আর যা ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, তোমরা তো দেখতেই পাচ্ছ, মানে লোকের মাথাতে মাথা ভর্তি, এত মাথা, ও মানে প্রচুর ভিড়। মানে আমি অনেক দিন পর দেখছি, কেমন একটা লাগছে। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর দেখছি ঠাকুর এখনও আসেনি। আর আমাদের ওইদিকে যেহেতু হাতি বেরোচ্ছে, আমাদেরকে তাড়াতাড়ি চলে যেতে হবে। তো তার জন্য আমরা প্রথমে কাকিমাদের ঘর চলে গেলাম ঠাকুমাদের সাথে দেখা করতে। তো এখানে ভাবলাম যে একবার দেখে যাই একটু এগিয়ে। তো একটু এগিয়ে দেখছি অনেক দূরে কিন্তু ধর্মরাজ ঠাকুর তিন ভাই বলে, তো সবার লাস্টে ধর্মরাজ ঠাকুর আসে না কি জানি না আমি ঠিক। তো দেখা হয়নি, খুব মনটা খারাপ লাগছিলো, যেটার জন্য এলাম সেটাই দেখতে পেলাম না। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম কাকিমাদের বাড়িতে। খাওয়া দাওয়া করে যখন বাড়ি ফিরছি, আর পিসমুনিদের ঘরে খাবো বলেছিলাম, পিসিমণিরা সব খাবার প্যাক করে দিয়েছে, কাকিমারা কিছুতেই ছাড়েনি। তো বাড়ি ফেরার সময় এই যে বাবা ধর্মরাজের দর্শন পেয়ে গেলাম। ঠাকুর যদি চায় কি না হয়, তাই না? তো তার জন্য চলো এই পর্যন্তই ব্লগটা, টাটা।